আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর, আমায় কোন বনে বান্দিয়া দিলা ঘর। বিছানা সরা কাদাই ভরা, বিছানা সরা কাদাই ভরা, ছাউনি বাঁশের আমার উপর, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো। ও আম্মা গো, কেমন আপন ভাবছ আমায়, কত রাখছ আদরে, রাখছ কেমনে মুরে। ও আম্মা গো, কেমন আপন ভাবছ আমায়, কত রাখছ আদরে, রাখছ কেমনে মোরে। কেমন বিচার করলা এখন, কেমন বিচার করলা এখন, আসনা দেখতে এক নজর, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো। ও মনরে, পাখি খাসাইছিল যখন, রাখতায় আমায় নজরে, রাখতায় আমায় নজরে। ও মনরে, পাখি খাসাইছিল যখন রাখতায় আমায় নজরে, রাখতায় আমায় নজরে। পাখি যেদিন ভাঙ্গিল গর, পাখি যেদিন ভাঙ্গিল গর, তোমরা হইয়া গেলা পরামায় কোন বনে বান্দিয়া দিলা গর, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো। ও বাবা গো, না বলিয়া কোথাও গেলে কতই নিতা খোঁজ খবর, কতই নিতা খবর। ও বাবা গো, না বলিয়া কোথাও গেলে কতই নিতা খোঁজ খবর, কতই নিতা খবর। এখন তোমার নিজ হাতে, এখন তোমার নিজ হাতে রাখিয়া গেলায় অনেক দূর, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো। ও মনরে, মন যে আমার বুঝ মানে না, এটা কি হইল আমার, হইল কি যে আমার। ও মনরে, মন যে আমার বুঝ মানে না, এটা কি হইল আমার, হইল কি যে আমার। যাদের রাখছি আপন করে, যাদের রাখছি আপন করে, তারাই কেমনে করলো পরামায় কোন বনে বান্দিয়া দিলা গো, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো। বিছানা সরা কাদাই ভরা, বিছানা সরা কাদাই ভরা, ছাউনি বাসের আমার পরামায় কোন বনে বান্দিয়া দিলা গো, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো, আমায় কোন বনে বান্দিয়া দিলা গো। আজকে আমার শেষ বিদায় রে, আজকে বুঝি হইব বিদায় জনমের তরে, কবরে রাইখা আসবে আমায় একা আন্দার ঘরে রে, আজ আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে। গরম পানির গোসল যখন করাবে আমারে, গরম পানির গোসল যখন করাবে আমারে, এমন ভাবে করায় গোসল ব্যথা যেন না লাগে, আজকে আমার শেষ বিদায় রে। গোসল শেষে আমায় যখন কাফন পরাবে, গোসল শেষে আমায় যখন কাফন পরাইবে, মনের মতো সাজায় মোরে, আদর করিয়া রে, আজকে আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে। কাফন শেষে আমায় যখন সবাই লইবে কাঁদে, কাফন শেষে আমায় যখন সবাই লইবে কাঁদে, কলিমা শাহাদত পড়িও সবাই, আমি শুনতে যেন পারি রে, আজকে আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে। জানাজা পড়িবার সময় আপন আমায় বলে, জানাজা পড়িবার সময় আপন আমায় বলে, জানাজাতে শরিক হইও, শেষ বিদায়ের কালে রে, আজকে আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে। জানাজার শেষে আমায় তোমরা কবরে শুয়াইবে, জানাজার শেষে আমায় তোমরা কবরে শুয়াইবে, ওরে সুন্দর করে দিও মাটি, নয়নের জল সারি রে, আজকে আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে। দাফন শেষে সবাই যখন দোয়া যে করিবে, দাফন শেষে সবাই যখন দোয়া যে করিবে, মন ভরিয়া করিও দোয়া, যেন শান্তি আমি পাই রে। আজকে আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে। আজকে বুঝি হইব বিদায় জনমের তরে, কবরেতে রাইখা আসবে আমায় একা আন্দার ঘরে রে। আজকে আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে, আজকে আমার শেষ বিদায় রে। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরো সাদা কাপড় তোমার সঙ্গী হবে। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরো সাদা কাপড় তোমার সঙ্গী হবে। তিন টুকরো সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে আসিবে শুয়াইয়া। তিন টুকরো সাদা কাপড় তোমার পরাইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে আসিবে শুয়াইয়া। ওরে ফেরেশতারা জিজ্ঞাসিবে, ফেরেশতারা জিজ্ঞাসিবে, জাররা জাররা করি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি, কোন দিন জানি আসিবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। যাদের লাগি আজকে তুমি ব্যস্ত দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে সবাই একলা পথের যাত্রী। যাদের লাগি আজকে তুমি ব্যস্ত দিবারাত্রি, কেউ যাবে না সঙ্গে সবাই একলা পথের যাত্রী। ছিন্ন হবে এই দুনিয়ার মায়ার বাঁধন, চিনবে না হাসরের কালে কে বা পরাপন। ছিন্ন হবে এই দুনিয়ার মায়ার বাঁধন, চিনবে না হাসরের কালে কে বা পরাপন। ওরে কাঁদবে শুধু একটুখানি খাটের কিনারায় জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি, কোন দিন জানি আসিবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসিবে গ্রেফতারি। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বুঝলা না, মরার পরে সবই পরের তোমার কিছু না। টাকা ছাড়া আজকে তুমি কিছুই বুঝলা না, মরার পরে সবই পরের তোমার কিছু না। ওরে বাড়ি গাড়ি গহনা শাড়ি, বাড়ি গাড়ি গহনা শাড়ি, যাইতে হবে সারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। বাড়ি গাড়ি সুন্দর নারী যাইতে হবে সারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি।